খুশি হুতা একবার খানা খুদো হয় না, ঘরের খুশি তাই না পারে এলে খুশি আর আর হয় না, এলে ঘরের হসুরে নে এখন হসুরে জেরি তারা দিদি প্রবাসী হলো হলো দিদি বলি আজ এ দূর ইয়ে তাই খুশি, একবার খুশি সীমে নাই।
ভিটা ছিল কিন্তু ঘর ছিল না, এই ঘর পেয়ে মহা আনন্দিত ওহিদুর রহমানের স্ত্রী। ভিটে আছে ঘর নেই, তাদের জন্য ঘর বানাই, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার দারিদ্র্য বিমোচন প্রকল্পের আওতাধীন সবুজ ছায়া প্রকল্প ষোলতম গৃহ নির্মাণ দুই হাজার পঁচিশ সম্পন্ন হয়েছে। এই প্রকল্পে তারা দুটি ঘর প্রদান করেছেন। যথাক্রমে এক নং ওয়ার্ড থেকে গৃহ পেয়েছেন ওয়াহিদুর রহমানের পরিবার এবং আট নং ওয়ার্ড থেকে গৃহ পেয়েছেন মৃত বদিউল আলমের পরিবার। গতকাল আটাইশ মে আয়োজিত গৃহ উপহার অনুষ্ঠানে অতিথিরা বলেন,
চাহিদাগুলো পূরণের জন্য কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার যে নেতৃবৃন্দরা আছেন, ওনারা কাঞ্চননগরের আনাচে কানাচে যারা হতদরিদ্র মানুষ আছে, বিভিন্ন সামাজিক কার্যক্রমে যেভাবে ছুটে চলতেছেন, যেভাবে মানুষের দূর দূরান্তে গিয়ে মানুষের ফাঁসে দাঁড়াচ্ছেন, সেটার তুলনা এখন কারোর সাথে করা সম্ভব হবে না। আমি নিজেদের বিষয়গুলো এভাবে উত্থাপন করতাম না। আমরা যতটুকু জানি, আমাদের কাঞ্চননগরে যারা ধনী, যারা ধনাঢ্য ব্যক্তি আছে, কোটিপতি হিসাব করলেও এখানে আমার মনে হয় শত শত হবে।
যারা প্রবাস থেকে এসে অল্প দিনের জন্য ছুটিতে এখানে আমাদেরকে সময় দিয়েছেন, তাদেরকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
যারা সদস্য আছেন দেশে বিদেশে অনেক দূর পাড়ি দিয়ে ছেলে মেয়ে ঘরে রেখে টাকা উপার্জন করে কিছু গরিব দুঃখীর মানুষের মাঝে ঘর দেওয়ার জন্য চেষ্টা করেন। আল্লাহ যেন তাদের তাদের মনের আশা পূরণ করে এবং এই প্রবাসী সংস্থার তারা যেন যে উদ্যোগ নিয়েছেন তারা যেন সফল সফল হতে পারে।
যারা কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার সাথে জড়িত হন নাই, যারা অনলাইনে যুক্ত আছেন তারাও চেষ্টা করবেন, একজন অপরকে বলবেন কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার সাথে জড়িত হওয়ার জন্য।
কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার যে আমাদের যে বৃহৎ প্রকল্প আছে সেটা হচ্ছে আমাদের ইফতারি বিতরণ প্রকল্প। আমরা যে ওনাদের যে প্যাকেটটা তুলে দিই, হয়তো ওটা খুলে খাওয়ার পর ওনার শেষ, ওটার মধ্যে শেষ। আর আমরা আজকে যে ঘরটা দিচ্ছি এটা কত নম্বর ঘর আপনারা বলেন তো? ষোলো নম্বর ঘর। ষোলো নম্বর আমরা যে প্রথম যে ঘরটা দিয়েছি ওটা কি এখনো আছে? আছে। তো ওই লোকটা ঘরে বসবাস করতেছে না? আরো সামনে আরো একটা ঘর, অন্তত এই ঘরটার স্থায়িত্ব কতদিন হতে পারে?
ম্যাক্সিমাম এটা বিশ বছরের অধিক হতে পারে এটা। তো এরকম যদি আমাদের এই ঘরটা এভাবে, তবে এটা এটা হওয়া উচিত ছিল আমাদের মেইন প্রজেক্ট, কিন্তু আমরা প্রাধান্য দিয়ে দিচ্ছি আমাদের ইফতারি প্রকল্পকে।
আমরা যদি চেষ্টা করি প্রতি বছর দুইটা কেন, আমরা চারটা পাঁচটা পর্যন্ত ঘর নির্মাণ করতে পারবো, কিন্তু সেটা ঠিক। আমি আশা করব যে অনলাইনের ভিত্তিতে এবং যে যেভাবে দেখতেছেন, যেভাবে দেখবেন, আমি আশা করব আমাদের যে বিশেষ করে আমাদের যদিও বা প্রধান প্রকল্প যদি আমরা ইফতারি প্রকল্প বললে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমি এটা প্রধান বলে মনে করি।
একটা স্বপ্ন ছিল এই গ্রামের হতদরিদ্র মানুষের পাশে দাঁড়াবে, এই এই গ্রামের হতদরিদ্র মানুষদের দরিদ্র মুক্ত করবে, এই গ্রামের উন্নয়নে কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার সদস্য ভাইয়েরা পাশে দাঁড়াবে, এই গ্রামের অবকাঠামো উন্নয়ন বলেন, শিক্ষাকে বলেন, সমাজ বলেন, সংস্কৃতি বলেন, সব জায়গায় যেন এই কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থার একটা নির্দেশনা থাকে, সেই জন্য এই কাঞ্চননগর প্রবাসী মানব কল্যাণ সংস্থা সেই সময়ে গঠিত, সেই স্বপ্ন নিয়ে আমরা গঠন করেছিলাম।
মানব কল্যাণ সংস্থার একটা সুন্দর সিস্টেম হচ্ছে ইনি প্রতিষ্ঠাতা, ইনি প্রতিষ্ঠাতা, ইনি প্রতিষ্ঠাতা। আমাদের সংগঠনে অন্য সংগঠন কিভাবে চালায়, আমাদের সংগঠনের যে শাখা প্রশাখাগুলো ওমান কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে কাতার কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে সৌদি আরব সহ ওনারা কিভাবে পরিচালনা করে হয়তো প্রপার ধারণা আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট নাই, কিন্তু আমাদের সংগঠন চলে যিনি প্রতিষ্ঠাতা উনি ফিতরা কালেকশন করবে, এখানে অর্থ সম্পাদক কালেকশন করবে এরকম না।